আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব হাইট ডেভেলপ নিয়ে, ঠিক আছে? হাইট ডেভেলপ এটা হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত উচ্চতা বাড়ায় থাকে, সম্পূর্ণ ন্যাচারাল সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ী সমাধান অবশ্যই পেয়ে যাবেন। সো অনেকের প্রশ্ন হচ্ছে ফেসবুকে অনেক কম দাম দিয়ে দিচ্ছে, আপনাদের কাছে একটু বেশি কেন? এটার কারণ হচ্ছে যে ফেসবুকে হাজার হাজার পেজ, কোনটা অরিজিনাল কোনটা নকল এটা আপনারা বোঝাটা খুবই দায়, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে ফেসবুকে এই প্রোডাক্টটা 300-400 টাকা দিয়েও পাবেন, 2 নাম্বারটা আর কি, ঠিক আছে? সো আমার কথা হচ্ছে আপনারা শুধু শুধু একটা প্রোডাক্ট নেবেন, 2 নাম্বার প্রোডাক্টটা কিছু কম দামের জন্য কেন নেবেন আমাদেরকে জানান। সো আবার আপনারা বলেন যে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি না, সো 2 নাম্বার প্রোডাক্ট নিয়ে কীভাবে আপনারা ভালো রেজাল্ট আশা করেন, তাই না? সো এই জন্য এখান থেকে অরিজিনাল প্রোডাক্ট নিতে হবে। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যেখানে সবসময় আপডেট প্রোডাক্টের ভিডিও দেওয়া থাকে। সো আপনারা যারা এই ভিডিওটা দেখে নক দিবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদের দেওয়া হবে 60% পর্যন্ত, ঠিক আছে? এই ডিসকাউন্টটা বেশি দিন থাকবে না, সুতরাং এখনও যারা পারচেস করেন নাই তারা সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি আমাদের কল করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।